বন্ধুরা, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যদি এরকম একটা ফোন ব্যবহার করে থাকেন তাহলে এখনই চেক করেন আপনার ফোনের কল কি অন্য কারো ফোনে চলে যাচ্ছে কিনা, আপনি যে কথাগুলো বলছেন সেই কথাগুলো অন্য কেউ ট্র্যাক করছে কিনা, কিভাবে আপনার গোপন তথ্য অন্য কেউ নিয়ে যাচ্ছে কিনা, সেগুলো আজকের ভিডিওতে দেখতে পাবেন। আরও দেখতে পারবেন এগুলো যদি কেউ করে থাকে তাহলে আপনি কিভাবে এগুলো থেকে সমাধান করবেন, কিভাবে আপনার ফোন, আপনার গোপন তথ্য সব কিছু নিরাপদ রাখবেন। আপনি হয়তো আপনার কোনো পার্সোনাল কথা বলছেন, যে কথাগুলো কাউকে বলা যাবে না, কিন্তু সেই কথাগুলো অন্য কেউ কিভাবে জানতে পারবে, সেটা কিভাবে বন্ধ করবেন, সেটাই বিষয়ে আজকে আমি আলোচনা করব। বন্ধুরা, আশা করব আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে। যদি আপনি একটি ফোন ব্যবহার করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য অনেক উপকারী। তাই আপনাকে অনুরোধ করব ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখেন। আপনার কল এবং আপনার গুরুত্বপূর্ণ তথ্য কেউ নিয়ে যাচ্ছে কিনা আপনার মোবাইল থেকে, সেটা কিভাবে চেক করবেন এবং কিভাবে সেটা সমাধান করবেন, সেটাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাই বলবো ভিডিও পুরাটা আপনারা দেখেন, তাহলে অনেক উপকার হবে। কিভাবে করবেন তা দেখানোর জন্য চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। চলে আসলাম আমার মোবাইল ফোনে। মোবাইল ফোনে আসার পর প্রথমে আপনারা ডায়াল অপশনে চলে যাবেন। এখানে আসার পর আপনারা *#62* এটা ডায়াল করে দিবেন। ডায়াল করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে এসে হাজির হবে। দেখেন এখানে call forwarding, when code not voice call data not forward net ফরওয়ার্ডের since সকল তথ্য এখানে দেখতে পাবেন। দেখেন এখানে আমার কোনো ফরওয়ার্ড করা নেই অথবা আমি অফ করে রাখছি, এই কারণে আমার তথ্য কেউ চুরি করতে পারে না বা হ্যাক করতে পারে না। আপনারাও এটা চেক করে নেবেন। এটা চেক করার পর এখান থেকে চলে আসবেন। এখানে আসার পর আরেকটা সেটিংস করবেন, সেটা হলো *#21# এটা ডায়াল করে দিবেন। এটা ডায়াল করার পর আপনাদের সামনে আবার এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন আমার মানে unconditionally call, voice call, scene সকল কিছু not forwarded দেখাচ্ছে। এভাবে আপনারাও আগে চেক করে দেখবেন যে সকল কিছু ঠিক আছে কিনা। এখন আপনাদের দেখাবো কিভাবে যদি আপনার ফোন হ্যাক হয়ে থাকে অথবা আপনার তথ্য কেউ চুরি করে থাকে তাহলে সেটা এখান থেকেই দেখতে পাবেন। এখন আপনি দেখাবো কিভাবে সেটা আপনারা বন্ধ করবেন। সেটা দেখানোর জন্য আপনারা ডায়াল করবেন ##62।
hash এটা ডায়াল করে দিবেন। ডায়াল করলেই দেখতে পাবেন এখানে চলে আসবে। এই দেখেন কল ফরওয়ার্ডিং মানে ইরেজ সাকসেসফুল দেখাচ্ছে আমার এখানে, মানে প্রথম অপশনটা আমরা বন্ধ করে দিলাম। এখন আর আমাদের ফোন থেকে কেউ কোনো কিছু হ্যাক করে নিতে পারবে না, আমাদের সকল তথ্য গোপন থাকবে। এখান থেকে আবার ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর আবার ডায়াল করবেন ##21# এটা ডায়াল করে দিবেন। এটা ডায়াল করে মানে দুইটা সেটিংস অফ রাখলে আপনার ফোন থেকে কেউ কোনো কিছু কখনো হ্যাক করে নিতে পারবে না, আপনার ফোন এবং আপনার সকল তথ্য নিরাপদ থাকবে। এখান থেকে আসার পর এখানেও দেখেন আমার ইরেজ সাকসেসফুল দেখাচ্ছে, তার মানে আমার এটা বন্ধ হয়ে গেছে। এখন আর কেউ আমার এখান থেকে কোনো তথ্য চুরি করতে পারবে না, নিতে পারবে না। আপনিও এগুলো সবকিছু চেক করে করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে All Bangla Tech 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাই।